হিল্লা বিয়ে করাতে গিয়ে।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে।
দুশমনে রসুল যারা হয়, আউলিয়া কেরামের বিরোধী যারা হয়, তারা এইভাবে করে লাঞ্ছিত হয়। যারা আউলিয়া কেরামের সাথে বিরোধিতা করে, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়। যারা রসুলের আসমতের সাথে বেয়াদবি করে, তাদের লাঞ্ছনা এইভাবে করে হয়। লানাতুল্লাহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তারা লাঞ্ছিত হবে, এটাই স্বাভাবিক। আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছিলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য এলমে দ্বীন অর্জন করা ফরজ, হোক নারী হোক পুরুষ। আজকে যদি মহিলাটার এলমে দ্বীন জানা থাকতো, তাহলে উনি অবশ্যই মহিলার পক্ষ থেকে যে দুইজন সাক্ষী উপস্থিত করতে হয় সেটা উনি করতেন। আর যদি সাক্ষী দুইজন উপস্থিত মহিলাটা করতে পারতেন, উনি এত বড় বিপদে পড়তো না। ওনার কাছে দ্বীনি জ্ঞান না থাকার কারণে উনি এই সমস্যার সম্মুখীন হয়েছে। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পাশাপাশি মহিলাদের যে এলমে দ্বীন অর্জন করতে হয় সেটার গুরুত্ব সম্পর্কে 1500 বছর আগে যে কথাটি বলেছে সেই কথাটি বাস্তবায়ন হচ্ছে। আজকে মহিলাটার কাছে এলমে দ্বীন জানা না থাকার কারণে এই লাঞ্ছনার শিকার হয়েছে। তাই আমি সকল সুন্নি মুসলমানকে অনুরোধ করব, পুরুষদের পাশাপাশি আপনারা নারীদেরকেও এলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে তুলুন, তাহলে অবশ্যই আমাদের সমাজ সুন্দর হবে, আমরা সকলেই বিভ্রান্ত থেকে বাঁচতে পারবো। আল্লাহ পাক আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।